বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদেরকে একটি সাহস যোগানো ভিডিও উপহার দেব। সেটা হচ্ছে cable train station for cable pulling. একজন সাধারণ ইলেকট্রিশিয়ান কিভাবে মেরিন ইলেকট্রিশিয়ান হিসেবে বিদেশে গমন করতে পারে, সেই সাহস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই যে জিনিসটা আপনাদেরকে দেখাতে চেষ্টা করতেছি সেটা হচ্ছে কেবল ট্রের সিটিং বা কেবল ট্রের হ্যাঙ্গিং বার বা কেবল ট্রের হ্যাঙ্গিং স্টার্ট বোল্ট, যেটাই বলেন আপনারা। এই কেবল ট্রের hanging cable tray hanging strut bolt এটা প্রথমেই বাহির সাইডে বা আলাদাভাবে প্রস্তুত করা হয়। দেখতেছেন কি কীরকম, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন এটা কীভাবে প্রস্তুত করা হয়। এবং সেটা ডেকের যথাযথ স্থানে, হোক এটা ওভারহেড হোক এটা ভার্টিক্যালি, এটা যথাযথ স্থানে এটাকে কি করা হয়, ইনস্টল করা হয় এবং টেকিন দেওয়া হয়। বোল্টনাটের সিস্টেম, যেখানে যেখানে বোল্টনাটের সিস্টেম আপনার দেওয়া হয় সেখানে সেখানে বোল্টনাটের সিস্টেম দেওয়া হয়। আর যেখানে যেখানে আপনার ফ্ল্যাট বার সিস্টেম সেখানে সেখানে ফ্ল্যাট বার সিস্টেম দেওয়া হয়। তো কেবল ট্রে বেশিরভাগই ফ্ল্যাট বার সিস্টেম হয়। বোল্টনাট সিস্টেম যেগুলো নাকি অ্যাডজাস্টেবল করতে হয়, উপরে নিচে নামাতে নামা নামানো যেতে পারে, এরকম অ্যাডজাস্টেবল করার জন্য এগুলো ব্যবহার করা হয়। এগুলি সাধারণত এসি প্যানেলগুলো আছে, এসি প্যানেলগুলোর জন্য এই এটা দেখছেন, এটাকে এটা বোল্টনাট সিস্টেম করা হয়েছে। তো যাই হোক, কেবল বোল্ট বেশিরভাগই ফ্ল্যাট বার সিস্টেম করা হয়, ওটা এসি প্যানেলের জন্য ওটা লাগানো। এই ফ্ল্যাট বারগুলা ডেকের মধ্যে বা সাইড সাইডে এগুলি টেকিন দিয়ে লাগানো হয় এবং সেগুলোর মধ্যে কেবল ট্রেগুলো হ্যাঙ্গিং করা হয়, টাইটেনিং করা হয়। প্রাথমিকভাবে প্লাস্টিক টাই দিয়ে টাইটেনিং করা হয়। পরবর্তীতে যখন কমিশনিং কমপ্লিট হয়ে যায়, কমিশনিং কি, এটা আবার কি শব্দ বললাম তাই না, কমিশনিং, কমিশনিং কি এটা পরে বলবো, আরেক পর্বের মধ্যে আপনাদেরকে বুঝাতে চেষ্টা করব কমিশনিং কি। কমিশনিং করা হয়, যখন নাকি কমিশনিং করা হয় তখন কমিশনিং যখন পাশ হয়ে যায় তখন কেবল টাইগুলা খুলে ফেলা হয় এবং সেখানে স্থায়ী টাই তাকে পরিয়ে দেওয়া হয়, যেটা metal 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 tie, S S S S এর মেটাল টাই দেওয়া হয়। এই ড্রয়িংগুলা আপনারা দেখেন এই ড্রয়িংগুলা, যারা নাকি ইলেকট্রিশিয়ানের সংশ্লিষ্ট ইলেকট্রিশিয়ানে যারা নাকি লোক আছেন, এই ড্রয়িংগুলো যে ডায়াগ্রাম অনুযায়ী কেবল পুলিং করা হয়, কেবল কেবল ট্রের মধ্যে হোক, কেবল ফ্ল্যাট বারের মধ্যে হোক, তো কেবল পুলিং করা হয় এই ডায়াগ্রাম অনুযায়ী। কোন ফ্রেমের মধ্যে কতগুলা এই তার যাবে, কোন ফ্রেমের মধ্যে কতগুলা সকেট হবে, প্লাগ হবে, টিভি হবে, ডিশ অ্যান্টেনা হবে, এসি লাইনের সুইচ হবে, সব এই ডায়াগ্রামের মধ্যে দেওয়া আছে। আপনারা এই ডায়াগ্রামগুলা পড়তে চেষ্টা করুন। যদি যেদিন যেদিন আপনারা ডায়াগ্রামগুলো পড়তে পারবেন একজন ইলেকট্রিশিয়ান, সেদিনকে মনে করবেন যে আপনি মেরিন ইলেকট্রিশিয়ান বা কেবল পুলিং হিসাবে মেরিন মেরিন লাইনে কেবল পুলিং হিসাবে একজন পারফেক্ট ওয়ার্কার হিসাবে আপনারা যেতে পারবেন। কেবল টানলেই যে কেবল পুলিং ওয়ার্কার হওয়া যায় তা না, ডায়াগ্রাম বুঝতে হবে, ড্রয়িং বুঝতে হবে। একজন যদি ড্রয়িং বুঝতে পারেন তাহলে আপনি মেরিন লাইনে কেবল পুলিং বা ইলেকট্রিশিয়ান হিসাবে যেতে পারবেন। তো আমার দৃঢ় বিশ্বাস, একজন জেনারেল ইলেকট্রিশিয়ান যদি সে শিক্ষিত হয়ে থাকে এই ড্রয়িংগুলো বুঝতে পারে। আর ড্রয়িং ছাড়াও যারা নাকি জেনারেল ইলেকট্রিশিয়ান, তারা এই তাদের জেনারেল ইলেকট্রিশিয়ান পেশাদারিত্বের ভিতর দিয়ে তারা মেরিন লাইনে যেতে পারবে। সাহস করে আপনি ইন্টারভিউ দেবেন, বলবেন টেকিন এবং কাটিং, গ্রাইন্ডিং দিয়ে কাটিং করে ফেলবো, বাস কেবল ট্রের যে ফ্ল্যাট বারগুলো যেগুলো আছে এগুলো টেকিন দিয়ে ফেলবো, আর কেবল ট্রেগুলো এই ফ্ল্যাট বারের মধ্যে হ্যাঙ্গিং করে দেবো, আর যথাযথ সুপারভাইজারের যথাযথ ইনস্ট্রাকশন অনুযায়ী আমরা কেবলগুলো পুলিং করে দেব। এইভাবে যদি আপনারা সুন্দরভাবে বলতে পারেন, আপনারা মেরিন লাইনে জেনারেল ইলেকট্রিশিয়ান যারা আছেন তারা মেরিন লাইনেও বা শিপইয়ার্ড লাইনে, মেরিন লাইন মানে কি, শিপইয়ার্ডেও আপনারা ইলেকট্রিশিয়ান হিসাবে যেতে পারবেন। তো অতএব আমার ভাষা এরকম, আমার বক্তব্য হচ্ছে যারা সাধারণ ইলেকট্রিশিয়ান তারা এই যে আপনারা সুইচ বোর্ডগুলো দেখতেছেন এগুলো আপনারাও দিয়ে থাকেন, বিল্ডিংয়ের মধ্যে দিয়ে থাকেন মার্কা, এই মেরিনের শিপের মধ্যে এই একই মার্কা দেয়, একই সাইন, একই সাইন, একই চিহ্ন। তো আপনারা কেন পারবেন না? অবশ্যই পারবেন, সাহস করবেন। আপনারা ইন্টারভিউ দিতে যায় সাহস করবেন। আরে জার্মানির মাটির তলে তো ইন্টারভিউ দিলে তো আপনারা পারবেন, অসুবিধা নাই তো। ড্রয়িং করতে নাইব, জার্মানির মাটি, জার্মানির মাটির তলে তো নাইব, ড্রয়িং তো মানুষই বানায় নাকি এলিয়েন বানায়? তা আপনারা অবশ্যই পারবেন, কেন পারবেন না? আপনারা লেখাপড়া করা অনেকেই বাসা লেখাপড়া করেন না, কিন্তু ইলেকট্রিশিয়ান, ও হেভি ইলেকট্রিশিয়ান, আপনারা ফোর ফোরটি লাইনের মধ্যে আপনারা সার্কিট ব্রেকার আপনারা কানেকশন দিতে পারেন, ছয় লাইনের কানেকশন দিতে পারেন, চার লাইনের কানেকশন দিতে পারেন, তিন লাইনের কানেকশন দিতে পারেন, এগুলো দিতে পারেন। কিন্তু ইন্টারভিউ দিতে গেলে আপনার হাত পা কেঁপে যায়। আপনারা পারবেন, কেন পারবেন না? আপনারা যখন এই ড্রয়িং ইলেকট্রিশিয়ান আপনারা কাজ পারছেন, আপনারা মেরিন লাইনেও পারবেন, একই কাজ, শুধু ডিপার্টমেন্টটা আলাদা, একটা হলো অনশোর, একটা অফশোর। তো যাই হোক, একটু সাহস করে আপনারা যদি ইন্টারভিউ দিতে যেতে পারেন, বলবেন শুধু আমরা সুপারভাইজারের ইনস্ট্রাকশন অনুযায়ী আমরা কাজ করব, কিন্তু কাজ সব একই, আমরা শুধু একটু কনভার্ট করে নেব। যদি এরকমভাবে সুন্দরভাবে সাজায় বলতে পারেন একটুখানি ইংলিশ জেনে, তাহলেই আপনারা পারবেন। অতএব আপনারা যারা সাধারণ ইলেকট্রিশিয়ান তাদের জন্য আজ ভিডিওটি আমি দিয়েছি। যদি এবং আপনাদেরকে জানাই অভিনন্দন যারা আমরা আমার ভিডিওটি নিয়মিত লাইক দেন, আর যারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অবশ্যই কংগ্রেচুলেশন জানাই, তাদেরকে ধন্যবাদ জানাই যে আমার ভিডিওটি দেখে পছন্দ করে সাবস্ক্রাইব দিয়ে রেখেছেন। তো আমার ভিডিওতে যারা কিনা যারা নতুন তারা লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।